এক ঘন জঙ্গলে এক বাঁদর আর এক টুনি পাখি থাকতো। টুনি পাখিটি ছিল খুব মেহনতি। ও প্রতিদিন গাছের শুকনো ডাল তার ঠোঁটে করে নিয়ে গিয়ে ঘর তৈরি করত। অন্যদিকে বাঁদরটি ছিল খুব অলস। ও সবসময় টুনিকে মেহনত করতে দেখে মজা করত। একদিন বাঁদরটি টুনিকে বলল,
আরে টুনি, তুমি এত পরিশ্রম কেন করো? আরাম করো আর মজা করো, যেমন আমি করি।
তখন টুনি হেসে বলে,
আমি আমার পরিশ্রমের উপর গর্ব করি। যখন আমার খারাপ সময় আসবে, তখন আমার পরিশ্রমই আমার সুরক্ষা প্রদান করবে।
এই বলে টুনি ওখান থেকে চলে যায়। এইভাবে বেশ কিছুদিন পার হয়ে যায় আর টুনি তার নিজের জন্য এক সুন্দর ঘর তৈরি করে ফেলে। কিছুদিন পর খুব জোরে বৃষ্টি শুরু হয়ে যায়, খুব জোরে হাওয়া বইতে থাকে। বাঁদরটি দেখে ওর কোথাও ঠিকানা নেই, ও ভিজতে থাকে। অন্যদিকে টুনি তার ঘরে আরাম করে বসে থাকে, যেটি সে মেহনত করে তৈরি করেছিল। তখন বাঁদরটি বলে,
টুনি ঠিকই বলেছিল, যদি আমিও পরিশ্রম করে নিজের ঘর তৈরি করতাম, তাহলে আজ আমাকে বৃষ্টিতে এইভাবে ভিজতে হতো না। এখন আমি বুঝতে পারছি পরিশ্রমের কতটা গুরুত্ব।